আসসালামু আলাইকুম। বক পাখির খাবার নিয়ে চলে আসলাম। আজকে সকালে বক পাখিকে খাওয়ানো হয়নি, এখন বেলা 12টা বাজে, এখনও সকালে খাওয়ানো হয়নি, দুপুর হয়ে গিয়েছে। বক পাখিটাকে নিয়মিত হাবিবাই খাওয়ায়। আজকে যেহেতু হাবিবা বাড়িতে নেই, হাবিবা নানুর বাড়ি চলে গিয়েছে। হাবিবা আরও 2-3 দিন পরে আসবে। এই 2-3 দিন আমাকেই কষ্ট করতে হবে। দেখেন কি অবস্থা, কি রকম করতেছে, খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। শুধু সকালে খায়নি। আমি অবশ্য এটা ভিতরে দিয়ে দেবো খাঁচার। দেখতেছিলাম একটু যে কি রকম করে, আসলে এই বক পাখিটার অনেকটাই খিদে পাইছে। বাইরে থেকে দেখেন কিভাবে ঠুকরিয়ে ঠুকরিয়ে নিচ্ছিল, আমি পুরাই অবাক হয়ে গেছি। তো এখন এই যে আমি ভিতরে দিয়ে দিলাম।
এই যে হাতের মধ্যে টুকর দিয়ে।